দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের দূরপাল্লার যাত্রায় নিরাপত্তা বলয়ের সেবা প্রদানে সেরা অবস্থানে থেকে ভূমিকা রাখছে রয়েল ফিলিং স্টেশন। প্রতিক্ষণে যাত্রী ও পরিবহন সংশ্লিষ্টদের সর্বোচ্চ সেবা প্রদান করে প্রতিষ্ঠানটি এখন আলোচনার শীর্ষে। সঠিক পরিমাপে মানসম্মত জ্বালানি সরবরাহের পাশাপাশি ভোজন বিলাসীদের যাত্রাকে স্মৃতিময় করতে সংযুক্ত রেস্টুরেন্টে সরবরাহ করা হচ্ছে দেশীয় খাবারের পাশাপাশি লোভনীয় আইটেমসমূহ। এ রুটে যাত্রাপথে ফরিদপুরের পূর্ব গঙ্গাবর্দীতে গড়ে তোলা সর্বাধুনিক সুবিধা সম্বলিত ফিলিং স্টেশনটিতে বিরতি নিয়ে মহানন্দে রসনা বিলাসিতায় মেতে ওঠেন ভোজন রসিকেরা। Royal Highway Cafe and Restaurant থেকে মানসম্মত খাবার গ্রহণ করে পরিপূর্ণরূপে তৃপ্ত তারা। রেস্টুরেন্টের পাশাপাশি ফাস্টফুড ও বাহারি মিষ্টি সহ তাজা ফলের জুস যেন প্রশান্তি এনে দেয় স্বাদ গ্রহণকারীদের।
বেনাপোল থেকে আসছি, ভালো খাবার, ভালো দিয়ে আমরা আসি।
আমি প্রায় এখানে আসি, আজকেও দুপুরের লাঞ্চের জন্য থামা হয়। তো এই ফরিদপুর রয়্যাল হাইওয়ে রেস্টুরেন্টের খাবার আমার কাছে সবসময় অনেক ভালো লাগে, স্পেশালি এটাদের মাছ, ডাল ভাত আর ভর্তাগুলো অনেক মজা।
জাস্ট এই হোটেল আজকে আমরা দেখে আসলে খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ, খুব ভালো লাগছে আমার।
রয়্যাল কর্তৃপক্ষের সুমানসিকতার বহিঃপ্রকাশে স্বাস্থ্যসম্মত ওয়াশরুম, অজু ও মানসম্মত নামাজের স্থানের আয়োজন নান্দনিকতাকে প্রস্ফুটিত করেছে পূর্ণরূপে। এ ফিলিং স্টেশন থেকে এলপিজি গ্যাস, পেট্রোল ও ডিজেল সহ সব ধরনের জ্বালানি সংগ্রহ করে খুশি পরিবহন সংশ্লিষ্টরাও।
রয়্যাল পাম্পটা দেওয়ার পর থেকে আমরা রেগুলারই এই পাম্পেতে তেল নেই এবং মাপটা ভালো, পরিমাপ ভালো, সেই জন্য আমরা আগের তুলনায় সেতে এখন আর কি একটু তেলের সাশ্রয় পাই আমরা।
আর এভাবেই এতদাঞ্চলের জনপ্রিয়তার শীর্ষে হাজির প্রতিষ্ঠানটি। তাই তো সর্বোচ্চ সেবা দিতে বদ্ধপরিকর এ প্রতিষ্ঠানের কর্মীরাও।
স্বত্বাধিকারী মোহাম্মদ শামসুর রশিদ দীপু স্যার, উনি অত্যন্ত ভালো মনের মানুষ। ওনার লক্ষ্যই মানুষকে সেবা দেওয়া, আর সেই সেবা দেওয়ার লক্ষ্যেই আসছে আমরা ফরিদপুরে। আমাদের ফুয়েলের মাপ শতভাগ সঠিক মাপ এবং মাপের নিশ্চয়তা আমরা দিয়ে আসছি, এমনকি ভবিষ্যতেও দিব, এই প্রতিশ্রুতি আমি রাখছি। আমাদের মেসার্স রয়্যাল ফিলিং স্টেশনের পাশাপাশি আমাদের Royal Highway Cafe and Restaurant রয়েছে। যারাই দূরপাল্লার বাস যাত্রী মহোদয় আছেন, চলাফেরা করেন, আপনারা আমাদের রয়্যাল ফিলিং স্টেশনে আসুন। এর পাশাপাশি আমাদের যে Royal Highway Cafe and Restaurant আছে, এখানে আমাদের খাবারের যে স্বাদ গ্রহণ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার যাত্রা নিরাপদ হোক। ধন্যবাদ।